সোমেশ্বরী নদীর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Shafiq's World-এর পক্ষ থেকে। যেদিকে দেখবেন শুধু নদীর বালি এবং এই পানি দেখেন কত স্বচ্ছ, নিচের বালিটুকু পর্যন্ত দেখা যাচ্ছে। তারপরে এখানে একজনের ধান চাষ করছে। আমরা এই কিছুক্ষণ আগে মাত্র এই ঘাট থেকে আমাদের নৌকা ছেড়ে এসেছে। দেখেন নৌকা, প্রচুর লোকের সমাগম, প্রচুর লোক এই নৌকা দিয়ে পার হয়ে থাকে এবং এই নৌকার সকল যাত্রী সবাই আছে। ওই পারে ঘাট, সারি সারি অটো দাঁড়িয়ে আছে, আপনারা যে যেখানে যাবেন তার সেখানে নেওয়ার জন্য। এবং এখানে এদিকে দেখেন নদীর মাঝখানে চর পড়েছে, নদীর স্বচ্ছ পানি টলমল, এত এত স্বচ্ছ পানি আর কোথাও আছে কিনা আমার জানা নেই, তবে পানি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখতে পাচ্ছেন যে চর
এন্ডার ব্রিজ হবে না।
এবং এই যে নৌকা খুব সংকীর্ণ রাস্তা দিয়ে নৌকা যাতায়াত করতে হচ্ছে। এই পারেও চর পড়েছে, এখানে চর, মাঝখানে শুধু একটু ক্যানেল আছে। তারপরে এখানে তারা তাদের সুবিধার্থে একটা সালার পতাকা উড়িয়ে দিয়েছে, যাতে যেমন তাদের নৌকাটা ঠিক মতো যে যাতায়াত করতে পারে। ওই পারে দেখেন, ওই পারে অনেক লোক অপেক্ষা আছে। যে আমাদের নৌকা চরের মধ্যে আটকে গেছে এবং এই সামান্য কিছু জায়গার জন্য আমাদের নৌকা চরের মধ্যে আটকে গেছে। ওই পারে ওই
দিতাছে তো বর দিতাছে।
দূরে দেখেন যার একটা বাঁশের সেতু আছে এবং তারপরে আবছা আবছা দেখা যাচ্ছে যে মেঘালয়ের যে পাহাড়গুলা, পাহাড়গুলা অনেক দূরে দূরে দেখা যাচ্ছে পাহাড়গুলা, মেঘালয়ের পাহাড়গুলা খালি যা দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে হয়তো তত স্পষ্ট আসবে না।
নাইমা ধাক্কা দেন।
ওই ঘাট দিয়ে যারা যাতায়াত করে তারা অটো, সিএনজি সব কিছু নিয়ে এপার ওপার করতে পারে। এবং নৌকা খুবই ধীর গতিতে চলছে, কারণ এখানে পানি খুব কম, নিচে যা আছে সব কিছু দেখা যাচ্ছে। পানি এতটাই স্বচ্ছ। আমরা এই কয়েক মিনিটের মধ্যেই এই ঘাটে এসে পড়ছি। ঘাটে দেখেন প্রচুর লোকের ভিড়, ঘাটে প্রচুর লোকের ভিড়, কারণ মাত্র কয়েক মিনিট সময় লাগে এপার থেকে ওপার নৌকা আসতে। এই নৌকা দিয়ে সাইকেল, মোটর সাইকেল, লোকজন, যাত্রীরা সবই পারাপার করে থাকে। এবং আমাদের নৌকার যাত্রীগণও নামার প্রস্তুতি নিচ্ছেন এবং ওনারাও নামার জন্য যার যার সামান টামান নিয়ে সব কিছু নিয়ে প্রস্তুতি নিচ্ছেন। আমরাও এখন নামবো। এই দেখতে পাচ্ছেন যে সবাই লোকজনের ভিড় এবং লোকজন যার যার গন্তব্যে চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি। এখানে ছোট্ট একটি দোকান আছে, এই দোকানে তেমন কিছু নেই, ওনার যতক্ষণ গোদার আছে ততক্ষণ গোদার দোকান করে। সামনে সিএনজি আছে, অটো আছে। আপনাদের সবাইকে আবারও এই বিরিশিরি বিজয়পুর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।